বন্ধুরা, আমাদের এই পৃথিবী লোভী এবং ভণ্ড লোক দ্বারা পরিপূর্ণ। কিছু লোক তাদের সম্পদ এবং ক্ষমতার নেশায় সব সীমা অতিক্রম করে ফেলেছে। কিন্তু তখন কি হলো যখন এক মূর্খ নিজেকে খোদা দাবি করলো, যেটা দেখে আপনি অবাক হয়ে যাবেন। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের পৃথিবীর সবচেয়ে জঘন্য কিছু মানুষ সম্পর্কে জানাতে যাচ্ছি যারা নিজেকে খোদা বলে দাবি করেছিল। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। সার্জারি টোরপ। বন্ধুরা, এই যে ছাগলটিকে আপনারা দেখতে পাচ্ছেন সে রাশিয়ার এক ট্রাফিক পুলিশ ইন্সপেক্টর ছিল। উনিশশো উননব্বই সালে নিজের খারাপ কার্যকলাপের কারণে তাকে চাকরি থেকে বের করে দেওয়া হয়। চাকরি থেকে বের হওয়ার কয়েক বছর পরে এই মূর্খ নিজের চুল বাড়ায় এবং সাদা কাপড় পরে লোকদের সামনে আসে। লোকদের সামনে এসে বলতে লাগলো তিনি নাকি আল্লাহর প্রেরিত নবী। পরবর্তীতে সে লাস্ট টেস্টামেন্ট নামের একটা গির্জা নির্মাণ করে এবং দেখতে দেখতে চার হাজার রাশিয়ান তার অনুসারী হয়ে গেল। তার কথা মতে তার উপরে নাকি ওহী এসেছিল। সেখানে বলা হয়েছে যে সে একজন বার্তাবাহক এবং তাকে জনগণকে বিশ্বাসের দিকে পরিচালিত করতে হবে। এমনকি সে সারা বিশ্বের ব্যবহৃত ক্যালেন্ডারও পরিবর্তন করে এবং তার জগতের জহুরের তারিখ নির্ধারণ করে। আপনারা বিশ্বাস করবেন না যে পুরো দুনিয়াতে দশ হাজারেরও বেশি এমন ছাগল ছিল যারা কিনা এই আলো বোখারার কথা সত্যি মনে করেছিল। বহু বছর ধরে এই ব্যক্তিটি খতিবের মতো লোকদের টুপি পরাতে থাকে। এরপর দুই হাজার বিশ সালে সেপ্টেম্বর মাসে অবৈধ ধর্ম পালনের দায়ে গ্রেফতার করে নেওয়া হয়। ওই সময় ব্যক্তিটি যেমন তেমন করে হোক সেখান থেকে বের হয়ে গিয়েছিল, কিন্তু দুই হাজার একুশ সালে রাশিয়ার পুলিশরা এই মূর্খ ব্যক্তিটিকে ধর্মের নামে মানুষদের বিভ্রান্ত করার অপরাধে আবারও গ্রেপ্তার করে, আর এখনও সে জেলেই আছে। হসি লুইস। বন্ধুরা, হসি নামের এই লোকটি একজন খ্রিস্টান যে কিনা ফ্লোরিডাতে বসবাস করে। উনিশশো তিয়াত্তর সালে সে নিজেকে দাজ্জাল বলে দাবি করে। তার হাতে ট্রিপল সিক্সের একটি ট্যাটু বানিয়েছিল এবং শিষ্যদের বলে তারা যদি তার অনুগত থাকে তাহলে সেও এই নাম্বারে তাকে ট্যাটু বানিয়ে দিবে। এমনকি সিএনএ চ্যানেলের ইন্টারভিউ দেওয়ার সময় বলেন এই নাম্বারটি নাকি দাজ্জালের, আর সে নিজেই দাজ্জাল। এই দাবি করার পর এই মূর্খ মানুষদের এই কথা জানানো শুরু করে যে নাউজুবিল্লাহ, খোদা নিজের হাতে খোদাই করে হস্তান্তর করে এবং এখন তিনি বিশ্বের স্রষ্টা হয়ে উঠেছেন, নাউজুবিল্লাহ। সে গ্রোইন ইন গ্রিস নামের একটি চার্চ বানায় যেখানে মানুষেরা এসে তাকে পূজা করত। শুধু তাই নয়, উনিশশো আটানব্বই সালে এই নর্দমা এটাও বলেছিল যে সে মহান আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর একটি রূপ, নাউজুবিল্লাহ। সে এই কথা বলে মানুষকে বিভ্রান্ত করতে থাকে, জাহান্নাম ও অপরাধের কোনো অস্তিত্ব নেই, আর এমনকি নামাজ পড়াও বৃথা। এই সকল বলে সাধারণ মানুষের ব্রেন ওয়াশ করছিলেন তিনি। সে গণমাধ্যমে হাজির হয়ে বলে তিনি খোদা এবং তিনি কখনোই মরবে না। এই শয়তান এত বড় দাবি করে নিজেকে চকচকে তো করেছিল, কিন্তু তারপর আল্লাহ তাআলা তাকে এমন উচিত শিক্ষা দিয়েছিল যে পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে এই ব্যক্তিটির লিভারে এমন রোগে ভুগছিল যেটার পৃথিবীতে কোনো চিকিৎসাই নেই, আর এই রোগের যন্ত্রণায় মারা গিয়ে জাহান্নামে স্থানান্তরিত হয় সে নিজেই। আর এর থেকে বোকামি আর কি হতে পারে যারা এই বোকার কথায় মেনে যারা তার অনুসারী হয়েছিল।
David Shelley. বন্ধুরা, ডেভিড ব্রিটানিয়াতে থাকে এবং ধর্মীয়ভাবে তিনি খ্রিস্টান ছিলেন। উনিশশো সাতানব্বই সালে সে মানুষদেরকে বলেছিল যে সে মহান আল্লাহর পুত্র যীশু খ্রিস্ট। শুধু তাই নয়, তার দাবি ছিল স্বয়ং আল্লাহ তাআলা তাকে একথা বলেছে যে নাউজুবিল্লাহ হযরত মরিয়ম আলাইহিস সালাম তার কাছে এসে তাকে এই খবর দেয় যে তিনি খোদার পুত্র ঈসা, নাউজুবিল্লাহ। তিনি দুই হাজার সালের সাক্ষাৎকার এবং সংবাদ মাধ্যমে এরকম তথ্য শেয়ার করতে শুরু করেছিল। কাফের তো প্রথমেই ছিল, কিন্তু নিজেকে খোদার পুত্র দাবি করে কাফেরদেরও সবসীমা অতিক্রম করে ফেলেছে। এই ভণ্ড লোকটির কথা হচ্ছে তার ভেতরে নাকি বৃষ্টি বর্ষণ করা এবং দিনরাত পরিবর্তন করারও ক্ষমতা আছে। দুই বছর যাবৎ এইভাবে ব্যক্তিদেরকে চোনা লাগিয়ে প্রায় চার হাজার অনুসারী বানিয়ে ফেলেছিল এবং তাকে খোদা বলে বিশ্বাস করিয়েছিল। শুধু এটাই নয়, এক সাক্ষাৎকারে তিনি বলেন, যখন একটি ফুটবল ম্যাচ চলাকালীন তার ফলোয়ারের টিম হারতে যাচ্ছিল, তখন সে নিজের শক্তি দিয়ে বৃষ্টি বর্ষণ করেছিল, যার কারণে নাকি ম্যাচটি বাদ হয়ে যায়। দুই হাজার সালের এই আলো বোখারা লন্ডনে চলে যায় এবং বলে আল্লাহ তাকে লন্ডনে তাবলিগ করার হুকুম দিয়েছে, কিন্তু লন্ডন পুলিশ তার সফটওয়্যার আপডেট করে তাকে অ্যারেস্ট করে নেয় এবং সে তিন সপ্তাহ জেলে আটকে থাকে। যখন সে লন্ডনের কারাগার থেকে বের হয় তখন সে আবার ভণ্ডামি করতে শুরু করে। যদিও লোকেরা তাকে আলতু ফালতু এবং পাগল ছাগল বলতো, কিন্তু সে অ্যালেক্স বাট্টির মতো অসৎ হয়ে গিয়েছিল। কয়েক বছর পর্যন্ত এই মূর্খ মানুষকে টুপি পরিয়ে বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু অবশেষে ইংল্যান্ডের পুলিশ তাকে গ্রেফতার করে আর ছয় মাসের জেল হয়, সাথে বড় ফাইন দিতে হয়। এটা সত্যি অনেক মূর্খ এবং অজ্ঞতামি। পাশাপাশি এর কথা মেনে যারা তার অনুসারী হয়েছে তারা সবচেয়ে বড় বোকা। Marshall Apple White. বন্ধুরা, এই যে ব্যক্তিটিকে দেখতে পাচ্ছেন সে আমেরিকাতে বসবাস করে। তার পুরো ফ্যামিলি খ্রিস্টান ছিল। এরা খুব শক্তিশালী ছিল। ইভেন তার বাবা গির্জার ফাদার ছিলেন। এটা উনিশশো ছিয়ানব্বই সালের কথা, যখন এই হতভাগ্য লোকটি মানুষের মনে এটা গেঁথে দিয়েছিল যে তিনিই খোদা। তখন তিনি বললেন, আকাশ থেকে ফেরেশতা এসে বলেছে যে তিনি এই মহাবিশ্বের মালিক, নাউজুবিল্লাহ। তার পূর্বপুরুষেরা কাফের হওয়া সত্ত্বেও এত বড় কথা কখনো বলেনি, কিন্তু সে এটা দাবি করে যে আল্লাহ তাআলার কাছ থেকে যেসব শক্তি আছে তার কাছে নাকি সেই সবই শক্তি আছে, নাউজুবিল্লাহ। আর আল্লাহ তাআলা নিজে এসব নাকি তাকে দিয়েছে। শুধু তাই নয়, সে হেভেন গেট নামের একটি নিজস্ব ধর্ম প্রতিষ্ঠা করেন, যেখানে মানুষকে খোদা বলে মনে করে এবং তার ইবাদত করে। এমনকি তার ধর্মের ব্যাগও তৈরি করেছিল যা তার অনুসারীদের পড়াতো। উনিশশো সাতানব্বই সালের মার্চ মাসে এই লোক মিডিয়ার সামনে এসে বলে, মানুষদের বলল দুনিয়া শেষ হতে যাচ্ছে আর এখান থেকে পালানোর একটাই পথ আছে, সেটা হচ্ছে লোকেরা তার নির্দেশিত জায়গায় পৌঁছে যায় আর সবাই যেন আত্মহত্যা করে। যদি তার কথা মেনে নেয় তাহলে যারা যারা আত্মহত্যা করবে তাদেরকে নাকি জান্নাতের ব্যবস্থা করা হবে। এবং আপনারা জানলে অবাক হবেন যে ডজন লোকেরা এই আলো বোকারার কথা শুনে তা মেনে নিয়েছিল এবং তার কথায় কোনো কিছু না বুঝেই তাকে খোদা মেনে নিয়েছিল এবং তার অনুসারী হিসেবে বিষপান করে আত্মহত্যা করেছিল যাতে তারা জান্নাতে যেতে পারে। উনিশশো সাতানব্বই সালের মার্চ মাসে ক্যালিফোর্নিয়ার পুলিশরা এই ঘরের মার্শাল ও আটচল্লিশ জন বন্দির লাশ পায় যারা কিনা আত্মহত্যা করেছিল। সত্যি এই মূর্খতা ময়ে ময়ে হয়ে গিয়েছিল।
বন্ধুরা, এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশের একটা জায়গা থেকে রেকর্ড করা হয়েছে। এখানে এক ব্যক্তি নিজেকে ঈসা নবী বলে দাবি করছিল। এই ভণ্ড সবার সামনে বলছিল আমি ঈসা নবী, আমি ঈসা নবী। তখন ওই মানুষগুলোর মধ্যে একজন বলে, তুমি কি জানো ঈসা নবী কবে আসবে? আর ঈসা নবী তো হিব্রু ও আরবি ভাষায় কথা বলতে পারে, তুমি কি তা বলতে পারবে? কিন্তু সে সেটা বলতে পারে না। তখন সে বলে, আল্লাহ নাকি যাকে খুশি তাকে নবী বানাবেন। ভণ্ডটিকে ওই লোকটি অনেক বোঝানোর চেষ্টা করে যে ঈসা নবী আসবেন ইমাম মাহাদির পরে, কিন্তু এখনও তো ইমাম মাহাদি আসেনি, তাহলে সে ঈসা নবী কিভাবে নিজেকে দাবি করে? আর তাছাড়া ঈসা নবী তো বাংলাদেশে থাকার কথা না। আসলে সে একজন মূর্খ ভণ্ড। এসব কথা শুনে তবুও নিজেকে ঈসা নবী দাবি করছিল। পরে জনগণেরা মিলে তাকে গণপিটুনি দিতে শুরু করে। আসল কাহিনীটা হচ্ছে ঈসা নবী আসবেন ইমাম মাহাদির পরে। দুটি ফেরেশতার কাঁধে ভর করে নামবেন ঈসা নবী এবং সেখানে তখন ঈসা আলাইহিস সালাম ইমাম মাহাদিকে নামাজ আদায় করাতে বলবেন। তখন ইমাম মাহাদি ঈসা আলাইহিস সালামকে বলবেন, আপনি নবী, আপনি সালাত আদায় করান। তো এটাই হচ্ছে মূল কাহিনী। তাছাড়া ইমাম মাহাদি হবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোত্রের, যেটার কোনো সাইন তার ভিতরে ছিল না। তো এই সকল ভণ্ড থেকে অবশ্যই দূরে থাকবেন এবং নিজের জ্ঞানকে কাজে লাগাবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করতে গিয়ে অনেক শিরকি কথাবার্তা বলতে হয়েছে আমাকে, যেটা আসলে কোনোভাবেই কাম্য নয়। আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। যারা এই সকল কাজ করেছে তাদের আল্লাহ রাব্বুল আলামিন কঠিন শাস্তির ব্যবস্থা করুক। সো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।